হাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটা জায়গা শেয়ার করব। আমার খুব ভালো লাগে জায়গাটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো, চলে গেলাম। দেখো, এই জায়গাটাতে একটা শর্ট ভিডিও নিয়েছি, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। দেখো বন্ধুরা, আমি হেঁটে হেঁটে বাড়িতে রওনা দিয়ে দিলাম, বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম জায়গাটাকে। খুব সুন্দর জায়গা ওটা, একদম খোলা মাঠ অনেকটাই। আর বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবেন, আর একটা রিকোয়েস্ট, ফলোয়ার্স করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।